নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি চাণক্য নীতি। এই পাঁচ গুণ থাকলে স্ত্রী আজীবন সুখী থাকবে। কি পাঁচ গুণ স্ত্রী থাকলে আজীবন সুখী থাকবে, চলুন জেনে নাও। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে একটি সুখী দাম্পত্য জীবনের জন্য গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। তার মধ্যে একজন পুরুষের মধ্যে কুকুরের মতো কিছু বিশেষ গুণ থাকা উচিত, যা তার স্ত্রীকে সবসময় খুশি ও সন্তুষ্ট রাখবে। এই নীতিগুলি অনুসরণ করলে যে কোনো বিবাহিত সম্পর্ক মজবুত হতে পারে এবং জীবনে আসে সুখ ও সমৃদ্ধি। চাণক্য বলেছেন, প্রথমত পুরুষের উচিত কুকুরের মতো অল্পে সন্তুষ্ট থাকা, যতই অর্থ উপার্জন হোক তাতেই আনন্দ খুঁজে নেওয়া। দ্বিতীয়ত পুরুষের কর্তব্য হচ্ছে সর্বদা কুকুরের মতো সতর্ক থাকা, যাতে সে সব ধরনের বিপদ থেকে পরিবারকে রক্ষা করতে পারে। এছাড়া বীরত্ব, স্ত্রীর প্রতি বিশ্বস্ততা এবং তাকে মানসিক ও শারীরিকভাবে সব দিক থেকে সন্তুষ্ট রাখলে সেই পুরুষের দাম্পত্য জীবন সর্বদা আনন্দময় হয়ে থাকে। এই আচার্য চাণক্য।